রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে যে আমল করতেন, আপনারা সবাই এই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা নবীজির জন্মে ওই আমল করার চেষ্টা করব যে আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এগারোশো বাষট্টি নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ দাহরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বছর রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে হুজুর, সারা বছর রোজা রাখলে কি কোনো সমস্যা আছে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সামা ওয়ালা আফতার আও ক্বালা মা সামা ওয়া মা আফতার। নবীজি বললেন, যে ব্যক্তি সারা বছর রোজা রাখে সে রোজা রাখেও নাই, আবার রোজা ছাড়েও নাই। কি বললেন? সে রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। এর মানে হলো কেউ সারা বছর যদি রোজা রাখে তার রোজা আদায় হবে, তবে নবী উৎসাহ প্রদান করেন নাই। নবী তাকে কি বলেন নাই? উৎসাহ প্রদান করেন নাই যে সারা বছর রোজা রাখবা, এটা আমি উৎসাহ দিচ্ছি না। আবার প্রশ্ন করলো, সুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউমিন, হুজুর কেউ যদি দুই দিন রোজা রাখে আর একদিন রোজা না রাখে, এর মানে মাসে বিশটা রোজা আর দশ দিন রোজা না রাখা। আবার বুঝেন, সৌমি ইয়াউমাইনি দুই দিন রোজা, এরপরে আরেকদিন রোজা না, আবার দুই দিন রোজা নফল রোজা, আবার আরেকদিন রোজা না, তাহলে মাসে রোজা হয় কয়টা? বিশটা, আর দশ দিন হয় রোজা ছাড়া। হুজুর এটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুনা ইউতিকু যালিকা, এই রোজা রাখার সামর্থ্য কে রাখে, এই রোজা রাখার শক্তি কার আছে? এর মানে এরকম রোজা যদি কেউ রাখে আদায় হবে, তবে নবী এটাও উৎসাহ দেন নাই যে দুই দিন রোজা রাখবা আর একদিন রাখবা না, এটার প্রতি উৎসাহ দেন নাই। তারপর প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন, হুজুর কেউ যদি একদিন রোজা রাখে আর দুই দিন রোজা না রাখে, এর মানে মাসে দশটা রোজা আর বিশ দিন রোজা না রাখা, তাহলে কি? নবীজি বললেন, লাইতা আন্নাল্লাহা কাওয়ানা লিযালিক, হায় আল্লাহ যদি এই রোজা রাখার শক্তি আমাদেরকে দান করতেন। কি বললেন? হায় এই রোজা রাখার শক্তি যদি আল্লাহ আমাদেরকে দিতেন। এর মানে এটার প্রতি নবীজির আগ্রহ, এটার প্রতি নবীজির উৎসাহ যে আল্লাহ আমাদের সকলকে যদি এই রোজাটা রাখার তৌফিক দান করতেন। তাহলে সারা বছর রোজা, এটার প্রতি উৎসাহ দেন নাই। দুই দিন রোজা একদিন রোজা না রাখা, এটাও উৎসাহ দেন নাই। একদিন রোজা আর দুই দিন রোজা না রাখা, এটার প্রতি আল্লাহ রসুল উৎসাহ দান করলেন। চাইলে চেষ্টা করব আমরা যেন এটা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপর প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, হুজুর সোমবারের রোজার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন বুলিতু ফীহ, সোমবার এমন একটা দিন যেই দিনে আমার জন্ম, তাই ওই দিন আমি রোজা রাখি। সোমবারে নবীজির কি, ওই দিনে নবীজি কি রাখেন? সোমবার বছরে একদিন, হ্যাঁ, সপ্তাহে একদিন। তাহলে সোমবার কি বছরে একদিন না প্রতি সপ্তাহে? অতএব কেউ যদি বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি আমল করতে চাই, ওই ব্যক্তির জন্য আশিক রাসূল হিসাবে আমল হলো প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখা। বছরে একদিন অনুষ্ঠান করলেন আর খাইলেন, নবী জন্মদিনে রোজা রাখলেন, আপনি খাইলেন, নবী জন্মদিনে রোজা রাখলেন আর আপনারা খানার আয়োজন করলেন, এটা কেমন কথা আমারে বলেন? আমি শরীয়ত বলছি না, শুধু এটা জিজ্ঞাসা করছি আপনাকে। নবী রাখলেন রোজা আর আপনি বছরে একদিন তাও রোজা না খাইলেন, তো নবী করলেন রোজা রাইখা না খায়া আমল, আর আপনি খাইলেন, শুধু খাইলেন না, আরো অনেক এরকম বিলি করলেন, বিতরণ করলেন খুশিতে। নবী কি খাইছেন না রোজা রাখছেন? না, আপনি তো খাইলেন, জোহর থেকে শুরু করলেন। তাহলে আমরা একটা কথা স্পষ্ট হলো, নবীজি জন্মদিনে কি করতেন? বছরে একদিন না প্রতি সপ্তাহে? কি বারে? এই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে করতেন। যদি কেউ চেষ্টা করেন এটা আপনি করতে পারেন। আল্লাহ আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করেন। এগুলো আজকের আলোচনা, সাত নম্বর আলোচনা। আট নম্বর আলোচনা, বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোনো ধরনের র্যালি, জশ্নে জুলুস, জন্মদিন ইত্যাদি পালন করা বেদাত। যারা এই বেদাতে সামিল হবে তারাও বেদাতীদের অন্তর্ভুক্ত হয়ে আবু দাউদের চার হাজার ছয়শো আট নম্বর, ছয় হাজার চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল মুহদাসাত, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। ওয়াকুল্লা বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। এবার বেদাত কাকে বলে? সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলেন যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত। এই বেদাত সদা সর্বদা পরিত্যাজ্য। তাহলে ইসলামের মধ্যে সওয়াবের আশায় ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, এই বেদাত পরিত্যাজ্য। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোনো বেদাত চালু করে আর যদি এটাকে সে উত্তম মনে করে, যেমন এই এলাকার মসজিদের ইমাম খতিবরা বেদাতের ব্যাপারে বোঝানোর পর এলাকার কিছু মুসল্লি খতিব সাহেবকে আসরের পরে গিয়ে চুপি চুপি বলে, হুজুর আপনি যেই বিষয়গুলো বেদাত বলেন আমি কিন্তু বুঝি। এটা বইলা হুজুরে বলে কি, হুজুর আপনি ওই কাজটারে বেদাত বলেন তাই না? তো হুজুর কয় হ্যাঁ। হুজুর এটা করলে তো আমার দিলের ভিতরে একটা হিট আসে। বেদাত করলে ওনার দিলে হিট আসে, আর কি আসে? বা চোখে পানি আসে, মনের ভিতরে একটা আবেগ কাজ করে। আপনি যদি বেদাত করার পরে বলেন যে আমার চোখে পানি আসে তাই বেদাত জায়েজ, যে ব্যক্তি ইমোশনাল কোনো সিনেমা নাটক দেখে এসে বলে আমার চোখে পানি আসে, কি বলবেন তারে? যদি কোনো ব্যক্তি বলে নাটক সিনেমা দেখলে তার কান্না আসে, যে ব্যক্তি বেদাতগিরি করে বললো আমার চোখে পানি আসে, তো আরেক ব্যক্তি বললো আমারও তো নাটক সিনেমা দেখলে কান্না আসে, তো কি বলবেন? যদি বলেন আপনার কান্না জায়েজ, তো বেটারটাও জায়েজ, তাহলে সব চোখের পানি দেখ না। আপনি যদি বেদাত করেন আর বলেন চোখের পানি আসে, দিলে হিট আসে, অন্তর নরম হয়, কেউ এসে বলে আমি নাটক সিনেমা দেখলে অন্তর নরম হয়, দিলে হিট আসে, চোখে পানি আসে, সেম কথা। এই জন্য বেদাত করবেন আর চোখে পানি আসবে, সামনের দিকে এইসব কথা আর বললেন না। ইমাম মালিক বলেন বেদাতগিরি করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে, সে আসছে নতুন করে এটাকে পূর্ণ করতে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। নবীজি কি পূর্ণাঙ্গ দিন রেখে গেছে না অপূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ। দলিল সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। সুবহানাল্লাহ।